আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে বেশ ভালো আছি। ফিরে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। Indian Mum Khadija চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। কয়েকটা জিনিস এনেছি Messho থেকে, অনেকদিন হলো দেখি আর সেভ করে রাখি, অর্ডার করা হয় না। তো কয়েকদিন আগে আদিলের আব্বাকে দেখালাম, বলে অর্ডার করে দাও, দরকারি জিনিস কিচেনের জন্যে। তো আপনাদেরকে একটু দেখায়, আইডিয়া হবে সবারই, সবাই পছন্দ হলে নিতে পারেন। তো এটা হলো একটা টিস্যুর হোল্ডার, এই যে টিস্যু রাখা যায় এইভাবে। দাম সহকারে আপনাদেরকে দেখিয়ে দিলাম, এই যে স্ক্রিনে দেখা গেল। আর এটা হলো নিয়েছে 163 টাকা। তারপরে আরেকটা নিয়েছি এখানে ফয়েল পেপার, যেটা সবসময় লাগে কিচেনে, আমার তো সবসময় লাগে, আর সামনে রোজা আসতেছে তখনও লাগবে, আর বাচ্চাদের টিফিনে তো সবসময় লাগেই। তো এটা নিয়েছে হচ্ছে 172 টাকা। আর এখানে ফয়েল পেপার আছে 25 মিটার। তো বাজার থেকে আনি কত সময় দেখি, মানে অত বেশি বড় না, কিন্তু ওই 200 টাকার মতো পড়ে যায়। এটা 25 মিটার আছে, অনেক দিন যাবে, রোজার মাস চলে যাবে। আর এটা হলো একটা র্যাকের মতো, মানে বাসনের স্ট্যান্ড, ড্রেন স্ট্যান্ড বলে, ওই যে তল দিয়ে পানি পড়ে যায়, যেগুলো বাসন ধুয়ে মানে উপর করে রাখলে পানিগুলো ছেঁকে পড়ে যাবে, তারপরে যেখানকার জিনিস ওইখানে রাখা যাবে। তো সেটাও অনেকদিন হলো <clears throat> কেনার ইচ্ছা ছিল, ভাবছি আমি কই রাখবো, জায়গাই কম আমার কিচেনে। আমার কিচেনটা তো সবাই চেনেন, <laughs> একদমই ছোট কিচেনটা, তো কিন্তু এটা আমার খুব দরকারি। মানে বাসনগুলো পানি ছেঁকার আলসিতে না ওইখানেই থাকে, ওইখান থেকে ইউজ করি, ভিতরে ঢুকানো হয় না। তো এই যে অনেক সুন্দর কিন্তু জিনিসটা, এই যে এইভাবে এটা চামচটা ওইখানে রাখবেন, পানি পড়ে যাবে তল দিয়ে। আর বাসনগুলো এইভাবে রাখলে তলে একটা ট্রের মতো আছে, ট্রের আবার ড্রেন আছে, মুখ আছে, ওই বেসিনে পানিগুলো অটোমেটিক পড়ে যাবে। বাসনগুলো শুকিয়ে গেলে তারপরে রাখা যাবে। অনেকেই কিনেছে, দেখলাম ভালোই বলেছে সবাই, রিভিউ ভালোই দিয়েছে, আমারও ভালোই লাগলো, তো এটা নিয়েছি। তো দেখা যায় সময় সময় না এই ধরনের জিনিস ঘরে কিনলে ভালো লাগে, মনটাতেও ভালো লাগে, মানে দেখতেও ভালো লাগে। তো আপনাদেরকে একটু দেখালাম, মানে যেহেতু ব্লগ বানাই, ব্লগ ভিডিও বানাই, তো আমি কি কি shopping করি, কি কি খাই সেটাই তো আপনাদেরকে দেখাই সব কিছুই, ভালো মন্দ। এদিকে আদিলের হচ্ছে অসুখ, আগের ভিডিও তো দেখেছেন যে মানে অসুস্থ শুরু হইতেছে, তো এখন তো আরও বেশি হয়েছে, মানে আজকের ভিডিওতে দেখাবো অনেক বেশি ওই দিন।
এই যে, তো আমি এর মধ্যে বাসন রেখে তারপরে আপনাদেরকে ভালোভাবে দেখাবো। আর এই যে টিস্যুর স্ট্যান্ডটা, এটা দিয়েছিলাম অন্য ডিজাইনটা, এটাও ঠিক আছে এই ডিজাইন। তারপরে এই যে আমি এখানে ফ্রিজের উপরে রেখে টিস্যু দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে রাখতে হবে। এই যে এভাবে রাখা যাবে। আর পুরা প্যাকেটটাও মানে চারকোনা প্যাকেটটাও এইভাবে একবারে খাড়া করে রাখলে ভালো লাগবে। আর কিন্তু বেশি এই মানে এমনভাবে রাখলে বেশি ভালো লাগে দেখতে। যে একটা করে এইভাবে বের করা যাবে, নাহলে প্যাকেট সুদ্ধা এখানে ওখানে রাখলে দেখতে ভালো লাগে না। তো চলে আসলাম ছাদের উপরে। ছাদে এই যে আদিলের অবস্থা খুব খারাপ, মানে জ্বর, সারা রাত জ্বর ছিল, তো ঘরে থাকতে যেতেছে না, ঠান্ডা। তো ছাদে এসে বিছনা করে দিয়েছি, এখানে শুয়ে আছে। আর কিছু তো খাই না, আমি স্যুপ বানিয়ে নিয়ে আসলাম। এই যে নর স্যুপ যেটা প্যাকেটে কিনতে পাওয়া যায়, পছন্দ করে টমেটো স্যুপ, সেটা বানিয়ে নিয়ে এসেছি। তো মানে বলাইতে চাইতেছে না, এত পছন্দ করে সেই স্যুপ খাবে না। তো বললাম এক চামচ টেস্ট করো, তো যদি ভালো না লাগে খাবে না। তারপরে দেখলাম কয়েক চামচ মানে খেয়েছে, মুখে টেস্ট নাই একদম, ওই জন্যে। তারপরে এখানে হচ্ছে খাওয়া দাওয়া করেছি, হ্যাঁ রান্নাবাড়া সব হয়ে গেছে। আদিলকে এখানে শুয়ে রেখে দুই মা মেয়ে মিলে বানাবো হচ্ছে মলা, মুড়ির মলাও বলে, কেউ কেউ মোয়া বলে, আমরা মলাই বলি। তো এখানে আদিল শুয়ে আছে, আর এই যে চুলায় আগুন জ্বালিয়ে এখানে তিল ভাজা হচ্ছে। আগের দিন ভিডিওতে দেখেছেন আমি তিল ধুয়ে দিতেছি, তো সেই তিলগুলো এখন আম্মা এই কড়াইতে ভেজে নিচ্ছে। এই কাজগুলো না দুইজন মিলে করলে বেশি ভালো লাগে, একলা একলা না মানে মুডই আসে না এগুলো করতে। তো আম্মা আসছে আদিলকে দেখতে, আপনারা তো আগের ভিডিওতে দেখেছেন, আগের দিন তেলের পিঠা খেয়েছি, আর আজকে হচ্ছে বানাচ্ছি মোয়া। তো এই যে গুড়টা এখন দেখতে শুনতে কিন্তু সুন্দর, কিন্তু পরে মানে মোয়া বানানোর পরে কেমন হয় আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে আগে সাদা তিলগুলো ভেজে নিলাম, তারপরে নিলাম হচ্ছে কালা তিলগুলো। এই যে মিক্স করে বানাবো, খালি সাদা তিল ভালো লাগে না, কালা তিলটা বেশি ভালো লাগে। তো এই যে গুড়টা যখন এমন ঘন হয়ে আসবে, একটু পানি দিয়ে গুড় দিয়ে জাল দিতে দিতে ঘন হয়ে আসলে তারপরে এর মধ্যে দিয়ে দিব সেই ভেজে রাখা তিলগুলো।
তো এই যে তিলের মোয়া একটু ছোট ছোট করে বানাতে হয়, এই যে বানাচ্ছি, কি সুন্দর হইতেছে কিন্তু। তারপরে দেখেন
মলার অবস্থা, এই যে গুড় বেশি ভালো ছিল না, এই যে প্রথম কটা হয় পরে আর হয় না। এই যে এইগুলা হয়েছে পরে, মানে গুড়টা কেমন জানি শুকায় যায়, তারপরে হয় না, ওই জন্য এইভাবে রাখলাম। এমনও খাইতে ভালো লাগে চা দিয়া এমনিতে, এই যে এমনি মুসমুসা, কিন্তু মানে মোলা হয় না, এই যে এমন হয়ে যায়। কিন্তু প্রথমে যে গরম থাকে তখন হয়। এই যে তিলের ক্ষেত্রেও এমন হয়েছে, যে মুড়ি দিয়া বানাইতে চলছি, তো সেগুলোও এমন হয়েছে। এই যে এই কটা হয়েছে গরম থাকতে, ঠান্ডা হওয়ার পরে এই যে একটা হয় নাই। দাঁড়ান তিলেরগুলো দেখাই একটু। এই যে তিলেরগুলো, এই যে এই কটা হয়েছে, তারপরে যে কটা হয় নাই পরে এই যে মুড়ির মধ্যে মিক্স করে দিছি।
তো গুড়ের মধ্যে নাকি চিনি মেশানো ছিল, ভাবি ফোন করেছিল, ভাবিকে পোস্ট করলাম যে মলা এরকম হইতেছে, কয় তাহলে বুঝি গুড়ের মধ্যে চিনি মেশানো ছিল, ওই জন্য ভালো হয় নাই। এই যে আমার বাবাটা এখানে শুয়ে শুয়ে অল্প খেয়েছে, তো এগুলো তো মুখে একটু ভালোই লাগে। তো চলে আসলাম রাতের বেলা, চা নাস্তা করার পরে আব্বা চলে আসলো ইজতেমা থেকে, গোয়ালপাড়া ইজতেমা হয়েছে সেখানে গেছিলো। তো সেই জায়গা থেকে আব্বা অনেক কিছু শপিং করে, শপিং বলতে খাবার জিনিস কিনেছে, খালি খাবার জিনিস, মানে আব্বা মিষ্টি পছন্দ করে, খালি মিষ্টি জিনিসই কিনেছে। এই যে আপনাদেরকে দেখাই একটু কি কি আনছে, ব্যাগ ভর্তি করে নিয়ে আসছে। তো আরও একবার আব্বা দিল্লি গেছিলো, মানে অনেক জিনিস নিয়ে আসছিল। তা আমি সেই এক্সাইটেড হয়ে আছি যে কি কি আনছে, খালি সব কালা ঠোঙার মধ্যে পেঁচানো। এই যে খুরশিদ খুলতেছে একটা একটা করে আর টেস্ট করতেছে, খালি মিষ্টি জিনিস। তো আপনাদেরকে দেখাবো, দেখি কি কি আনছে, একসঙ্গে করে দেখাই। এই যে এটা হলো কী বা নাম জানি না একটারও, কোনো জিনিসেরই নাম জানি না, কিন্তু দেখতে ভালো, খেতেও খালি ওই মিষ্টি মিষ্টি লাগে। যে ওইটা বাকি বড় বড়, আবার এই যে এই হলো একটা এমন শক্ত, দেখতে শুনতে খুবই সুন্দর, কিন্তু খালি মিঠা লাগে, মিষ্টি খুব বেশি পরিমাণে চিনি দিয়ে বানানো সব জিনিস। এই যে আরও একটা, এর মধ্যে খেজুর, খেজুরের কোয়ালিটিগুলো ভালো, আবার খুব সুন্দর খেজুর, মিষ্টিও ভালো, আর খেজুরগুলো দেখতেও ভালো, এই যে একদম রসালো। আর এখানে আছে আর এক প্যাকেট।
তো যাই হোক, আজকের ভিডিওটা আর লম্বা করব না, এই খাবার দাবারগুলো দিয়ে ভিডিও শেষ করে দিব। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন একটা, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার চ্যানেল যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এত সাপোর্ট করার জন্যে। আরও পরবর্তী আমাকে উৎসাহ দেওয়ার জন্যে আপনারা ভালো ভালো করে কমেন্ট করবেন আর ভিডিওটাতে একটা লাইক দিবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।